তো হ্যালো এভরিওয়ান, আজকে আবারও একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার জমি খাস নাকি, মানে আপনার যে জমিটা আছে বা আপনার এরিয়ায় যে জমিটা আছে সেটা সরকারের জমি নাকি, সেটা আপনি জানবেন কি করে। সেটা আমরা জানবো মোজা ভিত্তিকে, ঠিক আছে? মানে একটা মোজা ম্যাপের মধ্যে কতগুলো সরকারি জমি আছে বা খাস জমি অনেকে বলে থাকে, তো সেই খাস জমি পরিমাণ কতটা আছে বা কটা দাগের মধ্যে আছে, কিভাবে আছে, সেইগুলো সমস্ত বিষয় আজকে এই ভিডিও নিয়ে আলোচনা করব। তো চলুন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর অন্যদের জানানোর জন্য শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা যাক। প্রথমে আপনাকে আসতে হবে বাংলা ভূমি ওয়েবসাইটে। আপনি গুগলে সার্চ করবেন banglabhumi.gov.in এই ওয়েবসাইটটিতে। আমি ওয়েবসাইটটির লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে যাবেন। এই ওয়েবসাইটে গিয়ে আপনি প্রথমত এই নো your property এখানে ক্লিক করবেন। নো your প্রপার্টিতে ক্লিক করার আগে আরেকটা বিষয় জানিয়ে দিই, এই ওয়েবসাইটটাতে যদি ভিজিট করতে হয় তাহলে কিন্তু অবশ্যই আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। মানে লগ ইন করে নেওয়ার জন্য যে রেজিস্ট্রেশন প্রসেস সেগুলো আপনাকে করে নিতে হবে, তারপর আপনি লগ ইন করতে পারবেন। তো নো your প্রপার্টিতে তখনই যেতে পারবেন যখন আপনি ফুল প্রসেসে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই রেজিস্ট্রেশন করাটা প্রসেসটা খুবই সহজ। তো আপনি নো your প্রপার্টিতে ক্লিক করলে যদি আপনার রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে এরকম একটা আপনার সমস্ত ডকুমেন্টস চাইবে, যে যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে এবং ক্যাপচার কোড দিয়ে আপনি সেই ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। যদি না থাকে তাহলে সাইন আপ বাটনে ক্লিক করবেন এবং সাইন আপ বাটনে ক্লিক করার পরে একটা পেজ খুলে যাবে, সেটা আপনাকে সমস্ত কিছু ফিল আপ করতে হবে, আপনার নাম, মোবাইল নাম্বার সমস্ত কিছু দিতে হবে। এগুলো সমস্ত কিছু আপনার ইনফরমেশান অনুযায়ী সমস্ত কিছু দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে দেখবেন আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। সেখানে একটা ইউজার নেম আর পাসওয়ার্ড ক্লিক করতে হবে। এখানে দেখুন কনফার্ম পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, যেই পাসওয়ার্ডটা দেবেন সেই পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো এবার আমি সরাসরি লগ ইন করছি। তো আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করলাম, আমি আমার ইউজার পাসওয়ার্ড নাম্বারটা সেটা আমি দিলাম, তারপর ক্যাপচার দিলাম এবং নেক্সট করলাম। তারপরে দেখবেন একটা ওটিপি যাবে আপনার মোবাইলে, সেই ওটিপিটা আপনাকে দিতে হবে। ওটিপিটা দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে পেজটা খুলবে, আপনার যে ইনফরমেশানগুলো চাবেন সেখানে এখানে সমস্ত ডিটেলস থাকবে। তো এবার দেখুন এখানে আপনাকে আপনার ডিটেলস, যেই মোজা ম্যাপ বা যেই ডিস্ট্রিক্টের আপনি ডিটেলস দেখতে চাইছেন, যে আপনার জমিটা খাস জমি না সরকারের আয়ত্তের মধ্যে আছে, সেটা আপনি ডিটেলস এখানে দেখতে পারবেন। প্রথমত আপনি যেই ডিস্ট্রিক্টে বসবাস করেন বা যেই ডিস্ট্রিক্টে আপনার জমি আছে সেই ডিস্ট্রিক্টের অনুযায়ী আপনি সিলেক্ট করবেন। আমি এখানে যে কোনো একটা সিলেক্ট করলাম। তো এখানে আমি ডিস্ট্রিক্ট দিলাম। ডিস্ট্রিক্টের পরে ব্লক নেম চেয়েছে, এখানে ব্লক নেম দিতে হবে। তো এখানে আমি ব্লক নেম দিয়ে দিলাম। তারপরে এখানে চেয়েছে আপনার মোজা নেম, ঠিক আছে, যেই মোজা আপনি ইনফরমেশানটা চাইছেন সেটা দেবেন।
এখানে আমি একটা দিয়ে দিলাম। এখানে মাথায় রাখবেন খতিয়ান নাম্বারের জায়গায় 1 দেবেন, ঠিক আছে। এই 1 নাম্বারটাই হচ্ছে সরকারি খতিয়ান নাম্বার। তো এই খতিয়ান নাম্বারেই আপনাকে দিয়ে সার্চ করতে হবে। এখানে আমি ক্যাপচার কোডটা দিলাম। মাথায় রাখবেন এই যে খতিয়ান নাম্বারটা যে 1 দিচ্ছেন, এই 1 খতিয়ান নাম্বারে কিন্তু সব সরকারি প্লটগুলো হয়ে থাকে, ঠিক আছে। তারপরে এখানে ভিউ বলে সার্চ দেবেন। এবার কথা হচ্ছে এখানে ভিউ অপশানে ক্লিক করলেই এরকম একটা হেডলাইনে লাল রং দিয়ে লিখে দিচ্ছে যে details of khatian 1 is not available now, working is in progress. তো বুঝতেই পারছেন এই খতিয়ান নাম্বার বা পুরো এই ওয়েবসাইটটা কয়েকদিন ধরে কাজ চলছে, একটু ডিস্টার্ব হচ্ছে। তো এখানে বুঝতেই পারছেন এখানে আপনার যে মৌজা নাম্বারটা চাইছে সেটা 1 দিতে হবে, তাহলে কিন্তু আপনার ইনফরমেশান দিয়ে দেবে। আমি আবার দেখাচ্ছি, ওটা কালকে করেছিলাম, স্ক্রিনশট রেখেছি, তো সেটা আমি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে একই ইনফরমেশানে একই জায়গা থেকে আমি এটা নেওয়া। এখানে খতিয়ান নাম্বার 1 আছে, দেখুন এখানে পশ্চিমবঙ্গ সরকার পক্ষে কালেক্টর। তা বুঝতেই পারছেন এই যে এই খতিয়ান নাম্বার 1 যেটা আছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের আয়ত্তের মধ্যে আছে, ঠিক আছে। এবার দেখুন এখানে যেটা দেখাবে, এরপরে দেখবেন দাগ নাম্বার, নিচেই দেখবেন দাগ নাম্বার দেওয়া আছে। এখানে প্রতি কটা দাগ নাম্বার আলাদা আলাদা দেখবেন দাগ নাম্বার আছে। তো আপনার যে জমিটা আছে সেই জমির যে দাগ নাম্বারটা থাকবে সেই দাগ নম্বর ভিত্তিতে কিন্তু এই শ্রেণীগুলো বিভাগ করেছে যে কি কি শ্রেণী, বাঁশঝাড়, এটা বাঁশঝাড় যেটা আছে এই 712 দাগে, সেটা হচ্ছে সরকারের আয়ত্তে আছে বা সরকারি জমি ওটা, ঠিক আছে। তো কতটা পরিমাণ জমি আছে সেটাও আপনি এখানে দেখতে পারবেন। তো সুতরাং আপনার পাশে যে দাগ নাম্বারটা আছে সেটা সরকারি প্লট নাকি সেটা আপনি এই মাধ্যমে জেনে নিতে পারবেন খুবই সহজ পদ্ধতিতে। এখন ওয়েবসাইটটিতে কিছু কাজ চলার দরুন হয়তো একটু ডিস্টার্ব হতে পারে, কয়েকদিন পরে দেখবেন আপনার সমস্ত কিছু ইনফরমেশান আপনি পেয়ে যাবেন। তো এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের কোনো রকম উপকার এসে থাকে অবশ্যই লাইক দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.